নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চলতি মাসের গত দশই নভেম্বর রবিবার দিনহাটা সরকারি মহিলা শারীর শিক্ষা মহাবিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়ে গেল All Bengal Sports Karate Do Federation পরিচালিত প্রথমতম সর্বভারতীয় জাতীয় ক্যারাটে ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ অনুষ্ঠান পর্ব। আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলো থেকে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী এসে আমাদের এই প্রথমতম সর্বভারতীয় জাতীয় ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং আমাদের প্রতিযোগিতাটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে সম্পন্ন হয়। আপনাদের সকলের সৌজন্য সহযোগিতা, বুক ভরা ভালোবাসা এবং শুভাশীর্বাদের শুভকামনায় আমরা এই প্রোগ্রামটি করতে সক্ষম হয়েছি। আমরা আপনাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ যে আপনারা আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট দিয়েছেন, শুভাশীর্বাদ করেছেন, শুভকামনা করেছেন। আমাদের জন্য আপনারা ভালোবাসা দিয়েছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন, তার জন্যই আমরা কিন্তু প্রোগ্রামটিকে সাকসেসফুল করতে পেরেছি। এবং প্রোগ্রামটি আমাদের কোনো দিক থেকেই খারাপ ছিল না, প্রথম থেকে শেষ অবধি ভালো ছিল। আমাদের অ্যারেঞ্জমেন্ট গুড কোয়ালিটি ছিল, আমাদের যে মোমেন্টো ট্রফি হাই কোয়ালিফিকেশনের ছিল, আমাদের সার্টিফিকেট থেকে শুরু করে ব্যানার, আমাদের ডেকোরেশনের কাজকর্ম, খাওয়া দাওয়ার ব্যবস্থা, মেডেল সব কিছুই কিন্তু খুব সুন্দর একটা পরিকাঠামোগত ব্যবস্থার মধ্যে ছিল এবং খুব সুন্দরভাবে আমরা এটা সম্পন্ন করতে পেরেছি। এটা পেরেছি আপনাদের সৌজন্য সহযোগিতা, ভালোবাসা এবং আপনাদের সাপোর্টের জন্য। তাই আমরা আপনাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ এবং All Bengal Sports Karate Do Federation আপনাদের সকল দর্শক বন্ধু এবং আপনাদের সকল আমজনতার কাছে বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছে, কারণ আপনাদের সৌজন্য সহযোগিতা, ভালোবাসা এবং আপনাদের জন্যই আমরা প্রোগ্রামটা করতে পেরেছি এবং আপনারা আমাদের যে পাশে রয়েছেন সেটা আপনারা প্রমাণ করে দিয়েছেন আমাদের এই প্রোগ্রামের মধ্য দিয়ে। আমরা আপনাদের প্রতি সত্যিকারের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের এই চ্যানেলের মধ্য দিয়ে এবং আপনারা আগামী দিনে আমাদেরকে আরও ভালো প্রোগ্রাম করবার জন্য উৎসাহিত করুন এবং আমরা যাতে আরও আগামী দিনে ভালো প্রোগ্রাম করতে পারি সেটার জন্য আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা চাইছি। ধন্যবাদ বন্ধুরা, আপনারা এভাবে আমাদেরকে সহযোগিতা করে চলুন এবং আগামী দিনে আমাদেরকে আরও এগিয়ে দিন। আপনাদের প্রতি আমরা বিশেষভাবে কৃতজ্ঞ। সকল দর্শক বন্ধুদেরকে আমরা একটা কথাই বলবো, আমাদের এই ভিডিওটিকে বেশি পরিমাণে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।